পাকোড়া তো অনেক ধরনেরই খেয়েছেন, পাতাকপির পাকোড়া কি খেয়েছেন? না খেলে একবার খেয়ে দেখুন, তাও আবার লাল পাতাকপির পাকোড়া।
কতটা লোভনীয় লাগছে, দেখেই তো খেতে মন চাচ্ছে। আমার মেয়ে বায়না করছিল, এই জন্য বানিয়ে দিয়েছি এবং আমরা ইফতারির জন্য বানিয়ে নিয়েছি।
আমি নির্বাচন থেকে নিয়ে এসেছি লাল পাতাকপি। এটা আজকে পকোড়া বানাবো। পকোড়া বানাই ইফতারে একটা খাবো। ওই জায়গায়
হ্যাঁ, এটা আজকে ইফতারিতে পাকোড়া বানিয়ে খাবে, তাহলে তো মজা লাগবে। চলো,
চলো। এই যে আমাদের লাল কপি কাটা হয়ে গেছে।
এই যে আমরা লাল পাতাকপিটা কেটে নিয়েছি, এখন এটা দিয়ে পাকোড়া হবে।
এই যে এখন এটা দিয়ে পকোড়া হবে, পকোড়া।
তুমি খেতে চাও?
হ্যাঁ, এই লাঠি লাঠি
ঠিক আছে। এর মধ্যে এক কাপ মতন পেঁয়াজ কুচি দিয়েছি, দুইটার মতো কাঁচামরিচ কুচি দিয়েছি,
আমার কাঁচামরিচ কাছে দিয়েছে আম্মু,
স্বাদ মতো লবণ দিলাম,
সাথে লবণ দিয়েছে,
একটু ধনিয়া পাতা দিলাম।
তো ধনিয়া পাতা দিয়েছে,
এখন এটা ভালো করে চটকে নেব।
হলুদটা হলুদ চটকে নেব।
এটা ভালো করে চটকে নিয়েছি। এখন এটা এভাবে একটু কিছুক্ষণ এভাবে রেখে দেবো, তাহলে পাতাকপিটা নরম হয়ে যাবে। কিছুক্ষণ রাখার পরে এটা এখন নরম হয়ে গেছে। এর মধ্যে এখন অল্প একটু বেসন দিয়ে এটা মেখে নেব। যেভাবে আমরা পেঁয়াজিগুলো বানাই সেভাবেই মেখে নেব। এটা আমি এভাবে মেখে নিয়েছি। অন্যদিকে আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এগুলো দিয়ে দেব। এরকম একটু লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে পাতাকপির পাকোড়া। দেখুন কতটা লোভনীয় লাগছে, এটা খেতেও কিন্তু খুব মজার হবে। এখন খেয়ে দেখাতে পারতেছি না যেহেতু রোজা, এই জন্য তো ইফতারির সময় ইনশাল্লাহ খাবো।
ফিরে দিবি তুমি
দেখেছো কতটা মচমচে হয়েছে, মচমচ করে ভেঙে যাচ্ছে। একটু খেয়ে দেখো,
না ঝাল ঝাল।
না ঝাল না খেয়ে দেখো, সবাই বলবে সুন্দর, মজা।